আসসালামু আলাইকুম। ইউটিউব মার্কেটিং করে ফ্রিল্যান্সিং কোর্সের এই ভিডিও থেকে আমরা শিখব সহজেই কিভাবে আপনি লোগো ও ব্যানার ডিজাইন করবেন আপনার YouTube চ্যানেলের জন্য। তো চলুন আমরা শুরু করি।
একটি আদর্শ YouTube চ্যানেলের জন্য লোগো এবং ব্যানার খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা শিখব সহজেই কিভাবে YouTube চ্যানেলের জন্য লোগো এবং ব্যানার ডিজাইন করা যায় Canva ব্যবহার করে। তো চলুন আমরা শুরু করি। প্রথমেই আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। ব্রাউজারটা ওপেন করার পর যেহেতু আমরা ডিজাইন করব, গুগলে সার্চ করতে পারি স্যাম্পল ডিজাইন হিসাবে বা logo design লিখে আমরা সার্চ করলে অনেক ধরনের ডিজাইন আমরা দেখতে পাবো। তো এই ডিজাইনগুলো দেখে আমরা একটা আইডিয়া নিতে পারি। আইডিয়া নেওয়ার পর আমরা ক্যানভা ডট কম সার্চ করব। তো গুগলে আমরা Canva লিখে সার্চ করলে প্রথম যে লিঙ্কটা ওপেন হবে এই লিঙ্কে আমরা একটা ক্লিক করব। এখানে ফ্রিতে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে, তারপরে আমরা মূল ডিজাইন তৈরি করতে পারবো। তো ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করার জন্য সাইন আপ ফর ফ্রি এখানে ক্লিক করলে হবে, অথবা এই কর্নারে যে ডান দিকে লেখা আছে সাইন আপ এখানে ক্লিক করলেও আমাদের অ্যাকাউন্টটা তৈরি করা যাবে। তাহলে আমরা এই সাইন আপ ফর ফ্রিতে একটা ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে কন্টিনিউ উইথ ইমেল আর একটা হচ্ছে কন্টিনিউ উইথ জিমেল। আরও একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে উইথ ফেসবুক। তো আমরা যেহেতু সহজেই জিমেল ব্যবহার করে তৈরি করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা কন্টিনিউ উইথ জিমেইলে ক্লিক করব। তো কন্টিনিউ উইথ জিমেইলে ক্লিক করার পর এরপরে আপনার জিমেইলটার অ্যাক্সেস দিতে হবে। তো আমাদের একটা অপশন চলে আসে এখানে জিমেইলের অ্যাক্সেস, এক্স্যাক্টলি আমরা জিমেইলের অ্যাক্সেসটা দিয়ে দিব। তো জিমেইলের অ্যাক্সেস দেওয়ার পর খুব সহজেই আমাদের যে Canva অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। Canva অ্যাকাউন্টটি তৈরি হওয়ার পর এখন আমাদের হয়তো কিছু পারমিশন চাবে, ইয়েস অথবা নো। তা আমরা এগুলো জাস্ট মেবি লেটার বা এই ধরনের কোনো অপশন সিলেক্ট করে দিব। তো এখানে একটা অপশন চলে আসছে যে আপনি কোন ধরনের কাজকর্ম করেন। আমি এখানে পার্সোনালটা সিলেক্ট করলাম। তারপরে এই জায়গায় স্টার্ট ট্রায়ালে সিলেক্ট না করে আমরা এখানে মেবি লেটার একটা ক্লিক করব। তো আমি এখানে মেবি লেটারে ক্লিক করলাম, ফাইনালি আমাদের Canva account হয়ে গেছে। তো এইবার আমরা একটি লোগো এবং ব্যানার ডিজাইন করার জন্য ডান দিকে কর্নারে লেখা আছে ক্রিয়েট এ ডিজাইন, এই জায়গায় ক্লিক করার পর আপনি এখানে সার্চ করতে পারেন। তো যেহেতু আমরা YouTube এর জন্য ব্যানার এবং logo design করব, তাহলে আমরা এখানে লিখি YouTube লোগো। YouTube লোগো লিখে সার্চ করার পর আমাদের যে অপশনটা চলে আসবে এখানে প্রথম যেটা আসছে YouTube channel লোগো, এই জিনিসটা আমরা ক্লিক করব। তো YouTube চ্যানেল লোগোটা আমরা সিলেক্ট করার পর এই আর্টবোর্ডটা চলে আসবে, যেখানে মূলত ডিজাইন করা হয়। তো এটা হচ্ছে ক্যানভার ইন্টারফেস। আমরা দেখতে পাচ্ছি এই উপরের দিকে যে জিনিসটা আছে এটাকে বলে নেভিগেশন বার, বাম দিকে আমাদের ডিজাইন রিলেটেড অনেক কিছু আছে, আর এটা হচ্ছে আমাদের আর্টবোর্ড বা ডিজাইন, ডিজাইনের যে জায়গাটা বলা হয় আর কি, the board বলতে পারেন। তো এখন আমরা এখানে ডিজাইন করব। তো ধরে নিচ্ছি আমরা একটা ডেমো ডিজাইন এরকম রাখলাম যে আমাদের একটা ব্ল্যাক কালার থাকবে এবং এখানে এরকম একটা ডিজাইন থাকবে। তো সেক্ষেত্রে আমরা উপরে একটা নাম দিতে পারি সবার ফার্স্টে। এই যে উপরে আমরা একটা ডেমো নাম দিলাম, যে logo design demo. তাহলে ফার্স্টে আমরা একটা নাম দিয়ে নিলাম আমাদের চ্যানেল রিলেটেড। তারপর এখানে একটা কালার সিলেক্ট করতে পারি। তো এখানে অনেক ডিজাইন আছে, এই ডিজাইন ঘরে আমরা সিলেক্ট করার পর অনেক ডিজাইন আছে রেডিমেড, এই ডিজাইনগুলো আমরা ব্যবহার করতে পারি। তবে এখানে যেগুলো প্রো লেখা এই ডিজাইন আমরা নিতে পারবো না, এটা আমাদের কিনতে হবে। আর যদি ফ্রিতে চাই তাহলে এই যে যেগুলো প্রো লেখা না এগুলো আমরা নিতে পারি। তো আমি এখানে কাস্টম একটি ডিজাইন করতে চাই, তো সেক্ষেত্রে ফার্স্টে আমার যে আর্টবোর্ডটা সিলেক্ট করার পর চাচ্ছি পিছনে একটা ব্যাকগ্রাউন্ড কালারটা ব্ল্যাক হবে। তো সেক্ষেত্রে এই যে উপরে লেখা আছে ব্যাকগ্রাউন্ড কালার, এখানে একটা ক্লিক করতে হবে। তাহলে ফার্স্টে আমাদের আর্টবোর্ডে ক্লিক করতে হবে। আর্টবোর্ডে ক্লিক করার পর এবার কালার পরিবর্তন করার জন্য এই কর্নারে আমাদের একটা ক্লিক করতে হবে, তাহলে আমরা কালার পরিবর্তন করতে পারবো। তাহলে আমরা এই জায়গায় ক্লিক করলাম আর্টবোর্ড, এরপরে কর্নারে ক্লিক করে এক্স্যাক্টলি আমি ব্ল্যাক কালার একটা সিলেক্ট করে দিলাম বা সেমি ব্ল্যাক টাইপের। এছাড়া আপনি এই বক্স যেটা আছে বক্স থেকেও কালার পরিবর্তন করতে পারবেন। আমি বক্সে গেলাম, কাছাকাছি ব্ল্যাক টাইপের একটা কালার সিলেক্ট করলাম। এবার আমরা বাহিরে ক্লিক করব। তাহলে আমাদের কালার দেওয়া শেষ। এবার আমরা একটা ডিজাইন নিতে চাচ্ছি। তো রেডিমেড অনেক ডিজাইন আছে, যেই ধরনের ডিজাইন আপনি নিতে পারেন। তবে আমরা ডেমো একটি logo design করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আমি চাচ্ছি এখানে একটা সার্কেল থাকবে এবং সার্কেলের ভিতরে logo design বা ডেমো লোগো কথাটা লেখা থাকবে। সেক্ষেত্রে আমি এলিমেন্টসে ক্লিক করব। এলিমেন্টসের ভিতরে কিন্তু অনেক ধরনের এলিমেন্টস আছে। তো আমি এখানে সার্কেল চাচ্ছি, এই যে শেপ, শেপে একটা ক্লিক করলাম, শেপে একটা আমরা ক্লিক করলাম। শেপে ক্লিক করার পর অনেক ধরনের শেপ চাচ্ছে দেখা যাচ্ছে। তো এই ধরনের শেপ ব্যবহার করে খুব সহজেই কিন্তু লোগোটা ডিজাইন করা যাচ্ছে। তো আমরা এখান থেকে এই সার্কেলটাকে নিয়ে আসলাম, সার্কেল নিয়ে এসে এটাকে একটু বড় করে দিলাম, দেন মিডল বরাবর রাখলাম। এক্স্যাক্টলি মিডল বরাবর রাখার পর বাইরে আমরা অলওয়েজ ক্লিক করব, কারণ একটা কাজ শেষ হলে দেন আমরা বাইরে ক্লিক করব। এখন এই জায়গায় আমি চাচ্ছি এই যে বৃত্তটা থাকবে হচ্ছে ইয়েলো কালারের, বৃত্তটাকে সিলেক্ট এবং আমরা ঠিক শেপ কালারটা পরিবর্তন করতে চাই। এখান থেকে শেপ কালারটা আমরা ইয়েলো বা ডিফারেন্ট কালার সিলেক্ট করে দিতে পারি। কাজ আমাদের শেষ, এরপর বাইরে ক্লিক করব। ওকে, এই জায়গায় আমি চাচ্ছি যে ডেমো লেখা থাক। তো এক্ষেত্রে আমি একটি লেটারে ক্লিক করলাম বা টেক্সটে ক্লিক করলাম। টেক্সটে ক্লিক করে অনেক ডিজাইন আপনি দেখতে পাবেন। এখান থেকে এখান থেকে যেগুলো ফ্রি এই ধরনের ডিজাইন আপনি চাইলে ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে ডেমো যেটা আছে এই লেখাটাই নিলাম এবং এই জায়গায় লিখলাম হচ্ছে ডেমো। এক্স্যাক্টলি ছোট বড় করার জন্য এই কর্নারে আমাদের ক্লিক করতে হবে। কর্নার ধরে আমরা টান দিলে বড় হবে, আবার কর্নার ধরে টান দিলে ছোট হবে। আমি এক্স্যাক্টলি ছোট করলাম, দেন বাইরে ক্লিক করলাম এবং এই লেখাটা আমরা মিডল বরাবর বসালাম এইভাবে। তাহলে আমাদের একটি লোগো কিন্তু খুব সহজেই ডিজাইন হয়ে গেল। আমরা চাইলে এখানে কাটছাট করতে পারি আর অনেক কিছু। এবং আমরা নিচে একটি টেক্সট দিতে চাই, এই টেক্সটটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম এবং এখানে লিখলাম হচ্ছে logo design ডেমো।
কর্নার ধরে আমরা খুব সহজেই কিন্তু ছোট বড় করতে পারছি এবং এতটুকু রাখার পর আমি এটাকে মিডলে নেওয়ার জন্য এই যে মিডলে রাখলাম। এক্স্যাক্টলি কালারটা কিন্তু দেখা যাচ্ছে না, যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক এবং লেখা যদি ব্ল্যাক হয় তাহলে কিন্তু হবে না। তো একটা ব্যাকগ্রাউন্ডটা ব্যাকগ্রাউন্ড যেটা আছে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডের সাথে আমাদের লোগোর কালার মিল থাকা যাবে না। তো আমরা লোগোটা সিলেক্ট করলাম বা লেখার কালারটা সিলেক্ট করলাম, দেন উপরে যে এ লেখা I mean text colour, text কালারটা সিলেক্ট করে আমরা ডিফারেন্ট একটা কালার করে দিলাম। তাহলে আমাদের যেটা করতে হবে, ফার্স্টে টেক্সটটাকে সিলেক্ট করতে হবে, দেন টেক্সটের যে কালার পরিবর্তন করার জন্য আর টেক্সট কালার সিলেক্ট করার পর দেন আমরা যে কোনো একটা কালার সিলেক্ট করতে পারি। দেখা যাচ্ছে এখানে সবগুলো ছোট হাতের বা বড় হাতের এলোমেলো চলে আসে। তো আমরা যদি চাই এই ছোট হাতের বা বড় হাতের লেখাটাকে পরিবর্তন করতে, তাহলে উপরে লেখা আছে আপার কেস, তো এই জায়গায় ক্লিক করে সবগুলো বড় হাতের বা ছোট হাতের করতে পারি। এখন আমাদের কিন্তু সবগুলো বড় হাতে চলে আসে বা ক্যাপস লক চলে আসে। এবার আমরা এটাকে সিলেক্ট করে মিডলে নেওয়ার জন্য এক্স্যাক্টলি মিডলটা আমরা এইভাবে রাখলাম। তাহলে খুব সহজেই কিন্তু আমরা লোগোটা ডিজাইন হয়ে গেছে। দুইটাকে ধরবো, ধরে একটা ড্রাগ অ্যান্ড ড্রপ করলে কিন্তু দুইটা ধরতে পারবেন, অথবা শিফট প্রেস করে, এবং এক্স্যাক্টলি মিডল বরাবর রাখলাম। তাহলে আমাদের কিন্তু সহজেই ডিজাইন করা শেষ এবং আমরা এই ডিজাইনটা ডাউনলোড করতে চাই। তাহলে কর্নারে লেখা আছে শেয়ার, যে লেখা, এই শেয়ারে আমরা একটা ক্লিক করব, তারপরে ডাউনলোড লেখায় ক্লিক করব। তাহলে ফাইনালি আমাদের ডাউনলোড হবে। দেন আমরা যাচ্ছি জেপিজি নাকি পিএনজি। তো আমরা এখানে জেপিজি যদি প্রয়োজন পড়ে জেপিজি, পিএনজি প্রয়োজন পড়লে পিএনজি। যেহেতু YouTube চ্যানেলের জন্য সেক্ষেত্রে আমরা পিএনজি ব্যবহার করতে পারি। পিএনজি দিয়ে আমরা ডাউনলোড লেখায় ক্লিক করব। তো ফাইনালি আমাদের লোগো ডাউনলোড করা শেষ। এইবার আমরা শিখব কিভাবে একটি চ্যানেলের জন্য ব্যানার ডিজাইন করা যায়। তো আবারও আমরা ডিজাইন ঘরে ক্লিক করলাম। ডিজাইন ঘরে ক্লিক করলে বা হোমে একটা ক্লিক করব, একদম শুরু যে অপশন ওই জায়গা আমাদের নিয়ে যাবে। এইবার আমরা ক্রিয়েট এ ডিজাইন একটা ক্লিক করার পর দেন এখানে সার্চ করতে পারি YouTube banner, YouTube channel banner লিখে আপনি সার্চ করলে অনেকগুলো অপশন থাকবে, যার ভিতরে আমরা ব্যানারটা সিলেক্ট করব। তো ব্যানারে ক্লিক করার পর ব্যানারের যে সাইজ সেটা চলে আসবে। তো আমরা এখানে রেডিমেড অনেক ডিজাইন আছে যেগুলো ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারি। তো ফার্স্টেই আমরা দেখতে পাচ্ছি অনেক ডিজাইন আছে যেটা আমরা চাইলে এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ ডাইরেক্ট এইভাবে করতে পারি এবং এই জায়গায় আমাদের চ্যানেলের নাম বা আমাদের যে চ্যানেল রিলেটেড এখানে কিন্তু রিপ্লেস করতে পারি। তো আমি চাচ্ছি রেডিমেড একটি ডিজাইন করতে, তো সেক্ষেত্রে আমরা ফার্স্টে এখানে এগুলো সব ডিলিট করে দিব। বাইরে ক্লিক করলে আর্টবোর্ডটা ডিসিলেক্ট হয়, ভিতরে ক্লিক করলে সিলেক্ট হয়। দেন আমরা এই যে কর্নারে ক্লিক করে আর্টবোর্ডের কালারটা পরিবর্তন করতে চাই, সিলেক্ট করে আমরা একটা কালার সিলেক্ট করে দিলাম। তো আমাদের ডেমো একটা কালার যেটা থাকে এখান থেকে আমরা ব্ল্যাক কালার যেটি নিয়েছিলাম সেমি ব্ল্যাক, এই কালারটা ব্যবহার করে ডিজাইনটা করব। আর্টবোর্ডে কালার নেওয়া শেষ। এইবার আমরা চাচ্ছি আমাদের যে মূল লেখা এই জায়গায় বসাতে। তবে যে জিনিসটা আমাদের একটু মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যতগুলো লেখা দিব সবগুলো আমাদের মিডলে থাকতে হবে।
বা টেক্সট বা কন্টেন্ট যা দিব আমরা। তো ফার্স্টে আমি চাচ্ছি এখানে একটা ছবি থাকবে, সেক্ষেত্রে এলিমেন্টসে আমরা এটা ক্লিক করব। এলিমেন্টসে ক্লিক করার পর এই জায়গায় অনেকগুলো অপশন আছে, যার ভিতরে আমি চাচ্ছি একটি ফ্রেম। এখানে ফ্রেম যে কথা আছে বা ফ্রেম যে অপশনটা আছে, এই ফ্রেমে আমরা একটা ক্লিক করব। ফ্রেমটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। তো ড্র্যাগ অ্যান্ড ড্রপ করার পর এই যে ফ্রেম চলে আসে, দেন এটাকে আমরা ছোট্ট করব কর্নার ধরে এবং এক্স্যাক্টলি এই জিনিসটাকে আমরা মিডল বরাবর রাখবো। ওকে, চাইলে আমি আরও ছোটো করতে পারি। দেন এই জিনিসটাকে আমরা এইভাবে মিডলে রাখবো আর কি। মিডলে রাখার পর এরপর আমরা চাইলে এখানে একটা ছবি অ্যাড করতে পারি। একটু বড় করলাম আমরা। তো এই জায়গায় আমরা ছবি রিপ্লেস করার জন্য আপলোড যে বাটন আছে, এই আপলোডে আমরা একটা ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর আমাদের কম্পিউটার থেকে একটি ছবি চাইলে এখানে আপলোড করে দিতে পারি। তো আমি এখানে আপলোডে একটা ক্লিক করলাম। তারপর আমাদের যে ডেমো লোগো যেটা থাকে এটাকে এখানে আপলোড করে দিতে পারি। তো লোগোটাকে আমরা drag and drag and drop করে এক্স্যাক্টলি এটার উপর আমরা ছেড়ে দিতে পারি। তাহলে কিন্তু আমাদের এখানে রিপ্লেস হয়ে গেছে লোগোটা। অথবা যদি আমরা চাই আমাদের কোনো ছবি বা ভিডিও এখানে অ্যাড করতে পারি, তো আমি এখানে ক্লিক করে একটি ছবি অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে একটি ছবি অ্যাড করতে যাচ্ছি, ছবিটাকে ধরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারি, তাহলে কিন্তু আমাদের ছবি এখানে রিপ্লেস হয়ে গেছে। এইবার আমরা চাচ্ছি এখানে একটি লেখা, সেক্ষেত্রে আমরা টেক্সট একটা ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর এই টেক্সট লেখার লেখা আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। দেন এই জায়গায় আমরা লিখতে পারি যে কোন ধরনের ভিডিও আমরা তৈরি করি বা আমাদের যে স্লোগান এটা লিখতে পারি বা চ্যানেলের নাম। তো আমি দিচ্ছি যে logo design demo. Okay, so চ্যানেলের নাম রাখতে পারেন অথবা যেই বিষয়ের উপর আপনি ভিডিও তৈরি করেন সেই স্লোগানটি রাখতে পারেন। তো আমরা এখানে অ্যাড করার পর এখানে ক্লিক করে একদম উপরে টেক্সট লেখায় পরিবর্তন করার জন্য এক্স্যাক্টলি আমি এখানে যে কোনো কালার দিতে পারি। আমি এই জায়গায় ইয়েলো কালারটা রাখলাম। আমাদের লেখাটাকে মিডলে রাখবো। দেন এই জায়গায় আমরা চাইলে হচ্ছে ক্যাপস লকে পরিবর্তন করতে পারি। সিলেক্ট করে আমরা ক্যাপস লকে পরিবর্তন করলাম। এইবার আমরা চাচ্ছি এখানে যে আমাদের চ্যানেল রিলেটেড যে ধরনের ভিডিও আপলোড করি, কবে ভিডিও আপলোড করি, এই ধরনের কথাবার্তা অ্যাড করতে। সেক্ষেত্রে আমরা এখান থেকে টেক্সটে আবারও ক্লিক করব। দেন সাব টেক্সট যেগুলো আছে বা ছোটো টেক্সট এগুলো আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম। দেন এখানে লিখলাম আমাদের চ্যানেল সম্পর্কে বিভিন্ন লেখা আমরা অ্যাড করতে পারি। তো আমি এখানে একটা কথা অ্যাড করলাম। দেন এটা কালার পরিবর্তন করার জন্য এই যে টেক্সট কালারে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা এক্স্যাক্টলি একটা কালার পরিবর্তন করে দিলাম। তো এরপরে আমরা যদি চাই এখানে বাটন অ্যাড করতে তাও পারি। তাহলে আমরা এলিমেন্টসে একটা ক্লিক করব। এলিমেন্টসে ক্লিক করার পর এখানে কিন্তু অনেক ধরনের বাটন আছে। তো আমরা শেপ থেকেই বাটন তৈরি করতে যাচ্ছি। এই শেপে আমরা একটা ক্লিক করব, সি শেপ। তারপর এখান থেকে আমরা যে রেক্ট্যাঙ্গেল যেটা আছে রেক্ট্যাঙ্গেলটাকে আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম। তো ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এবং এটাকে আমরা এভাবে বড় ছোটো করতে পারি।
দেন আমি চাচ্ছি এই লেখাটা এটার উপরে থাকবে। এক্স্যাক্টলি এটাকে এইভাবে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম ধরে, এরপরে দুইটাকে এইভাবে সিলেক্ট করলাম এবং এটাকে আমরা মিডল বরাবর রাখলাম। তাহলে আমাদের মোটামুটি একটা কাছাকাছি ডিজাইন হয়ে গেছে এবং চাইলে আরেকটু কাছাকাছি রাখতে পারি। ওকে, সো এইভাবে রাখার পর এখান থেকে আমরা চাচ্ছি যে না, একটা ডেমো থাকবে। এছাড়া এই জিনিসটা বা আমাদের যে ছবি আছে ছবির চারপাশে আমরা একটা বর্ডার দিতে চাচ্ছি। তো সেক্ষেত্রে এখান থেকে আমরা বৃত্তাকার যেটা আছে এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছবির উপরে এভাবে ছেড়ে দিতে পারি। এবং যেহেতু ছবির উপরে ছাড়ার পর আমাদের ছবিটা নিচে চলে গেছে, সিলেক্ট করে রাইট ক্লিক করে দেন লেয়ার আমরা সেন্ড টু ব্যাকওয়ার্ড এখানে ক্লিক করলে আমাদের ছবিটা উপরে চলে আসবে। এবার আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারি যে আমাদের ছবিটা কোন জায়গায় দরকার, এক্স্যাক্টলি এইভাবে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করা যায়। ওকে, সো পারফেক্ট আছে। দেন আমরা চাচ্ছি যে এই দিক থেকে আরেকটা শেপ হবে, এলিমেন্টসে ক্লিক করে এইভাবে সিলেক্ট করে দেন আমরা শেপটাকে এইভাবে আঁকতে পারি। ওকে, শেপটাকে আমি চাচ্ছি রোটেশন করতে, তাহলে এই যে নিচের দিকে একটা অপশন আছে রোটেশন নামে, এখানে আমরা একটা ক্লিক করে দেন আমরা এভাবে রোটেট করে দিতে পারি। তাহলে আমাদের রোটেশন করা শেষ, এক্স্যাক্টলি একটি ডিজাইন অলমোস্ট কাছাকাছি হয়ে গেছে। দেন আমরা যদি চাই আরও শেপ এখানে অ্যাড করতে তাও আমরা পারি। তো এই জায়গায় আমি চাচ্ছি কর্নারে আরেকটা শেপ হবে, এই শেপটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম। শেপটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করার পর আমরা একটু বড় করলাম, রোটেশন চাচ্ছি এটাকেও ধরে রোটেশন করে দেন আমরা কর্নারে অ্যাড করে দিলাম। ওকে, সো আমাদের মূল যে লেখাটা, মূল লেখাটা মিডলে থাকবে, সবগুলো সিলেক্ট করে এটাকে আমরা মিডল বরাবর রাখলাম। তো এক্স্যাক্টলি এই দিকে এবং এই দিকে যে ফাঁকা অংশ থাকবে আমাদের ট্রাই করতে হবে যে যতটুকু সম্ভব ফাঁকা অংশগুলো ফিল আপ করা কোনো একটা এলিমেন্টস দিয়ে। তো আমরা চাইলে এখান থেকে বিভিন্ন এলিমেন্টস অ্যাড করে ফিল আপ করে দিতে পারি। দেন আমরা শেয়ার নামে যে বাটন আছে শেয়ার একটা ক্লিক করব, দেন ডাউনলোডে আপনি ক্লিক করবেন। এরপরে আপনি পিএনজি বা জেপিজি সিলেক্ট করতে পারেন। আমি জেপিজি সিলেক্ট করে ডাউনলোডে একটা ক্লিক করব। তো নিমিষেই আমরা জেনে নিলাম কিভাবে YouTube চ্যানেলের জন্য লোগো এবং ব্যানার ডিজাইন করতে হয় ক্যানভা ব্যবহার করে। আশা করি আপনারা সবাই বাসায় প্র্যাকটিস করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তো এই ভিডিও থেকে আমরা শিখে নিলাম নিমিষেই কীভাবে লোগো ও ব্যানার ডিজাইন করা যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।